আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি গরমের আরামদায়ক কিছু টু পিস নিয়ে, গেঞ্জি এবং প্যান্ট, প্লাজো এবং হচ্ছে গেঞ্জির টু পিস নিয়ে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, বিসকস কটনের মধ্যে কিন্তু হবে এটা, ঠিক আছে?
জি জি
এই যে এটা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে হবে। এই যে দেখেন, ওকে, যারা হেলদি আছেন তারাও কিন্তু পরতে পারবেন।
এগুলো দেন অনেক বড়, যারা মোটা বড় আছে না তারা পড়তে পারবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। অনেকে আছেন যে প্রিন্ট পছন্দ করেন না, এক কালারে পছন্দ করেন, তারা এগুলো নিতে পারেন।
এক কালারের
এটা হচ্ছে প্লাজো, দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু আজকে অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে প্রিন্টের ভিতরে এই যে একটা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ সুবিধা পাবে।
আচ্ছা, তো অনেকেই ভাবেন কিন্তু আমাদের কমেন্ট করেন, আপু এটা কি পাইকারি দাম, আমরা কি এক এক পিস নিতে পারবো? হ্যাঁ, আপনারা এক পিস নিতে পারবেন। সেক্ষেত্রে পাজামা এবং গেঞ্জি টু পিস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা
আর যারা বিজনেসের জন্য নেবেন তারা ভাইয়ার সাথে কথা বলে নেবেন। ভাইয়ার কিন্তু নিজস্ব ফ্যাক্টরি নারায়ণগঞ্জে না ভাইয়া?
নিজস্ব ফ্যাক্টরি। জি,
ভাইয়ার কিন্তু নারায়ণগঞ্জে নিজস্ব ফ্যাক্টরি, যে দেখেন তাকওয়া ফ্যাশন, ওনার নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। সো that অনেক বেশি রিজনেবলে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, এবং প্রতিটা পাজামায় কিন্তু এভাবে কলি থাকছে, ঠিক আছে, কলি দেয়া থাক।
কলি দেওয়া আছে, যারা তারা করতে পারবে।
হ্যাঁ, যারা হচ্ছে আপু, আমার আপুরা আছেন হেলদি, আপুরাও কিন্তু পরতে পারবেন। এটা দেখেন ওভার সাইজের, ঠিক আছে।
যারা ওভার সাইজ, হ্যাঁ, এই যে একটা লম্বা দেখছেন,
এটা দেখেন সুন্দর স্ট্রবেরি প্রিন্টের মধ্যে লং, প্রত্যেকটা গেঞ্জি কিন্তু আপুদের হিপ কভার করবে, ঠিক আছে। এই যে দেখেন,
সাথে প্লাস
এই দেখেন এটার সাথে প্লাজো আছে।
এগুলা কিন্তু এই যে মোটা যারা তাদের জন্য করা।
হ্যাঁ,
এগুলা কিন্তু ওই অনেকে বলে যে চল্লিশের উপরে, কিন্তু লোকাল মার্কেটটা চল্লিশ হয় না, ঠিক আছে, হ্যাঁ কম হয়।
লোকালটা আর একটু কম হয় তাই না?
আমরা কিন্তু এই বড়দের মোটাদের চিন্তা করে এগুলো করা, হ্যাঁ, মোটা আপুদের চিন্তা করে এগুলো
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আপনারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
জি
বিজনেস করতে চাইলে হোলসেলও কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অনলাইনে নিতে পারবেন। ভাইয়াদের কিন্তু নিত্য নতুন কালেকশন আছে।
নিতে পারবেন। জি জি,
এছাড়াও এই টাইপের গার্মেন্টস আইটেম অনেক কিছু আছে, আপনারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে একদম অল্প দামে নিতে ব্যবসা শুরু করতে পারবেন, অল্প পুঁজিতে ব্যবসা, ঠিক আছে।
অল্পতেই নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখেন এটা একটা কালার, ঠিক আছে।
এই একটা কালার, খুব সুন্দর কালার, লং দেখছেন।
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে প্লাজো। এই যে এটা দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর এবং যার যেরকম ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের আছে, এই যে এই টাইপের একটু ডিফারেন্ট প্রিন্ট আছে, চায়না প্রিন্ট এটা, ঠিক আছে, চায়না ড্রাগন নাকি জানো এটা।
জি জি, চায়না ড্রাগন।
সো এই যে স্টেপের মধ্যে আছে, এক কালারও কিন্তু দেখিয়েছি।
এই যে স্টেপের উপরে আছে,
এই যে দেখেন ইয়েলো কালার স্টেপের মধ্যে, দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ একদম ফুল স্টিচ, হেলদি আপুরাও পরতে পারবেন আপনারা, একদম টিনেজ থেকে শুরু করে সবার জন্য এগুলো।
এই স্টেপ তাদের জন্য সাদা। এটা কিন্তু ফুল স্টেপ।
দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওকে, বাহ, খুব সুন্দর একটা রেড। এই যে দেখেন রেডের পাজামা প্রত্যেকটাই স্টেপের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বেসটা হবে একদম জেড ব্লু স্টেপের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা।
কালার হচ্ছে জলপাই কালারটা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে জলপাই কালার, ঠিক আছে। এটা হচ্ছে ট্রাউজারটা, ঠিক আছে, পাজামাটা।
জলপাই কালার পায়জামাটা।
আশা করছি ভালো লেগেছে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে। এটা হচ্ছে দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন হবে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।